কোন নাটক ধরে ফেলবেন হিন্দু মুসলমান করে দেবো এরা এরা হিন্দু মুসলমানদের ভালো চায় না এরা চায় শিল্পপতি যারা পূজিবাদী যাদের মাল আছে টাকা আছে তেলাওয়াতাই তেল দিতে জানে আপনার পাড়া যে হিন্দু মানুষদেরকে বিজেপি ভুল বুঝাচ্ছে তারও এরা উপকার করবে না আমি দায়িত্ব নিয়ে বলছি যদি উপকারী হforRoot তালে আওয়াজ দদনা নিয়ে যারা গুণনীতি করেছে তাদেরকে ধরে তৃণমূলের নেতাগুলোকে বিহারে যদি এরা আপনার এলাকার গরিব হিন্দুদের ভালো চাইতো একশো দিনের কাজের টাকা নিয়ে যে সমস্ত তৃণমূলের নেতারা দুর্নীতি করেছে গরিব হিন্দু মানুষ গরিব হিন্দুদের কথা হবে তৃণমূলের নেতা গুলোকে ধরে তিয়ার জেলা বন্ধ করে রেখে নতুন করে একশো দিনের কাজ দিত এরা গরিব হিন্দুরা ভালো চায় না মুসলমানেরও ভালো চায় না যা কেমন ভালো চাইছে আপনার দরকার আইনে বলা আছে ওয়াকাফ নিয়ে নিয়ে দুর্নীতি করলে তার দু বছর পর্যন্ত জেল হবে নতুন আইন যেটা এসেছে সেই আইনে বলা হচ্ছে ওয়াকাফ নিয়ে দুর্নীতি করলে ছ মাস জেল হবে এটা মুসলমানদের ভালো করলো না ক্ষতি করলো তাহলে বেশি বেশি দুর্নীতি হবে না এবার তাহলে ওয়াকাফ সম্পত্তি ভালো করলো মোদিজি যদি বলতো যে আমি মুসলমানদের উপকার করছি ওয়াকফের দিকে সম্পত্তির দিকে তাকাবে না অনেক অকাপ সম্পত্তি তোমরা মেরে লুটে খেয়েছো এবার যদি ওয়াকফ নিয়ে কেউ দুর্নীতি করে বারো বছর জেল দিয়ে দেবো

ওই টাকা পশ্চিমবাংলায় যত অকা সম্পত্তি আছে সেই যত টাকা ইনকাম হবে ওই ভোটে যাবে ওই হিন্দু সরি মুসলিম মহিলাদের বিবাহের জন্য ছেলেপুলেদের পড়াশোনার জন্য এই ধরনের অনেক আনুষাঙ্গিক কাজ করে টাকায় টাকা জমা এসে কি বললো যে মুসলমান মহিলাদের ভালো চাইছে মুসলমান ছেলেদের ভালো চাইছে মুসলমান বিধবা মহিলাদের ভালো চাইছে কিন্তু একশো টাকা যে জমা মধ্যে সাত টাকা জমা হতো সেটা কমিয়ে এখন পাঁচশো টাকা করছে তাই যদি ভোট শক্তিশালী হবে না দুর্বল হবে দুর্বল হলে কাজ বেশি করবে না কম করবে মোদী বলছে ভালো থাকবে তার থেকে মুসলিম ছেলে শক্তিশালী হবে কিন্তু মোদী বলছে নাকি আবার শক্তিশালী করতে চাইছে ঘোড়ার ডিম লুটতে চাইছে কেন এই আইনটা পরিবর্তন করলো আইনটা পরিবর্তন করার কারণ হচ্ছে মোদীর বন্ধু একটু আগে বললাম হিন্দুও নয় মুসলমানও নয় মোদীর বন্ধু হচ্ছে শিল্পপতিরা তেল আমাতে তেল দিতে জানে বন্ধুদের নজরে পড়েছে কলকাতার ভালো জায়গা ওই মোদীর বন্ধুদের নজরে পড়েছে দিল্লি হারিয়ানা থেকে শুরু করে ভারতবর্ষের যখন বড় বড় শহর আছে সেই শহরের কবরস্থান গুলো সারা ভারতবর্ষের যত শহর আছে সব শহরে দেবের কবরস্থান আছে ওই কবরস্থানের সম্পত্তিগুলো বা নজর পড়েছে ওইখানে আমি নেবো ওইখানে আমি আমার তো জায়গা করবে স্টার হোটেল করবো এমনি আইনে তো পারবে সম্পত্তি নিতে তাহলে আইনটাকে একটু ঘুরিয়ে আনতে হবে ওই জন্য মোদী তরি করে তার বন্ধুদের হাতে সম্পত্তিগুলো তুলে দেবে বলে ওই আইনে সংশোধনী এনেছে আমরা বিরোধিতা করছি ওই আইনে বলা আছে যে পাঁচ বছর নতুন করে অফ করতে পারবে না অফ রাস্তা প্রায় বন্ধ করে দিয়েছে বলেছে পাঁচ বছর আপনি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে তাহলে আপনি অফ করতে পারবেন তেমন প্র্যাকটিসিং ইসলামের কিন্তু সংজ্ঞাও দিয়ে দেয়নি আচ্ছা বলেন অনুশীলনের ইসলাম ইসলামের মধ্যে এই ধরনের মানে আপনি পাঁচ বছর ধরে পাঁচাত্তর নামাজ পড়বেন রোজা রাখবেন একটা অসত্য কথা পারবেন না অন্যায় করতে পারবেন মানে টোটাল টাইম একটা বুজুর্গ জীবন যাপন করে আপনাকে আমাকে সেইরকম ভাবে করতে হবে তাহলে আপনি অফ করতে পারবেন নালে পারবেন না কিন্তু এটাও কিভাবে চলতে হবে গাইডলাইন দেয়নি আমার বাপের বয়স বয়সী পাঁচাত্তর নামাজ পড়ে পাঁচ বছর পরে সে যদি গিয়ে অফিসারকে বলে স্যার আমি অফ করবো আর মুখের দিকে তাকিয়ে যদি বলে তোমার কপালে দাগ নাই কেন তুমি করে নামাজ পড়ুন গেল আপনি অফ করতে পারবেন না কেন বলে দেয়নি তো প্র্যাকটিসিং ইসলামে সন্দেহ দেয়নি যদি বলে দাগ ফাগ কপালে ছেড়ে ছেড়ে দাগ করে নিয়ে গেলেন বললে এই বছরে উনত্রিশটা রোজা ছিল পঁচিশটা রোজার এক বছরের চারটে ছেড়ে দিয়ে তুমি অকাফ করতে পারবে না গেল তো আর না মোদি কি প্রত্যেকে পিছনে একটা অফিসার দিয়ে রাখবে নাকি আমি আমি আমার সাথে অফিসার দিয়ে ঘুরবো নাকি কোথায় একটা অ্যাডভোকেট কি সবাই কি ভারত পশ্চিম বাংলা তিন কোটি মুসলমান আছে তাহলে তিন কোটি অফিসার দিয়ে লাগবে নাকি ফজরের নামাজটা পড়লো কি পড়লো না দেখবে ভালো করে এই রোজার মাসে রোজা রাখছে না লুকিয়ে লুকিয়ে থাকছে ভালো তো দেখো তাই না তাকে গালাগালি দিয়ে Tak guna galak galak dia. Kalau tak guna tu. Tak guna? Tak guna? ইসলামিক আইন মেনে চলতে কি চলছে না দেখবে নাকি মানে নতুন করে ওয়াক আপ রাস্তা বন্ধ করে দিয়েছে এর বিরুদ্ধে আমরা কেন বিরুদ্ধে যে ওয়াক বা ইউজার যেটা সব থেকে ভয়ঙ্কর ব্যাপার আর মমতা ব্যানার্জি ওই জন্যই চুপ আছে ও মজা নিচ্ছে মনে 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 হাসছে কেন জানে ইউ চাইছে আমিও কিছু সম্পত্তি এবার নেবো মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস এরও ধান্দা আছে কিছু মাল লুটবে এটা কি কবরস্থান গান্ধী কাটা হ্যাঁ কত বছরের পুরাতন কবরস্থান বলো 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 কত তোমার জন্মের থেকে এই মিলিয়ে দেবে খুব পারে তাও বলে কি দাদুর খবর বেশি জায়গা ছিল কোথায় কবর দিবি দিবে আমার ওই জায়গাটা আছে খবর দিবি যা আল্লাহ রাস্তা দিয়ে দিলাম গ্রামের মানুষ তোরা সবাই খবর দিবি দিয়ে আসছে তো করিনি আমরা মানে আপনাদের কারো দাদু বলে

নেমে আছে সেই দাদু কেমন খুঁজে পাওয়া যাবে ভাই কিন্তু মোদীজিদের নজর ওই জায়গাটাতে পড়েছে ওই কবরস্থানটাতে পড়েছে সারা ভারতবর্ষে আট লক্ষ সম্পত্তি আছে চার লক্ষ মৌখিক মৌখিক দান দান আর ওই কি হবে বাতিল হয়ে যাবে কিন্তু আমি যতটুকু জানি মনে হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে আইন আইনটা হয়েছিল সেই সময় রেজিস্ট্রেশনের কথা উল্লেখ ছিল তার আগে যে সম্পত্তিগুলো গুলো দান করেছিল তাহলে কোথায় যাবে সব কি বলছে কাগজ দেখা কাজে লাগাবে ওর বন্ধুদের দেবে তাহলে বলুন সরকার নিয়ে যদি মুসলমান মহিলাদের কাজে লাগাবে মনে হচ্ছে ওর উপকার করছে না অপকার করছে এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর

আর তখন বৈধ বলি ছাগল যদি বলি বলি কাজ কেউ কাজে বলে বৈধ তো খাওয়া খাওয়া আমি খাসি টু দিচ্ছি আমরা খেলাম আপনি আমি কালকে নতুন আইন হয়ে গেছে যে খাসি খাওয়া অবৈধ অবৈধ তাহলে আমি আজকে খেয়েছি বলে কালকে নতুন আইন হয়েছে তারপরে যদি আমার আপনার দাদু যখন সম্পত্তিটা উৎসর্গ করলো আল্লাহ রাস্তায় তখন বই ছিল তাই উৎসর্গ করেছে আর না বইতে থাকলে খাতায় তাহলে আপনি এখন নতুন আইন করে বিগত দিনে তিনশো বছর চারশো বছর পাঁচশো বছর ছশো বছরে যে আখাম সম্পত্তি আপনি অবৈধ ঘোষণা করে দেবেন এই নিয়ে আমাদের তো লড়াই তো এই লড়াই আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি আমি নিজে পার্টি হয়েছি আপনারা জানেন মাঠে ময়দানে লড়াই আমরা যেমন করছি আন্দোলন করছি আর সাথে সাথে আমরা কি করছি আইনি লড়াই করছি আমাদেরকে মাঠে ময়দানে লড়াই করতে হবে আইনি লড়াই করতে হবে তবে একটা জিনিস এই বিষয়টা নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে বিজেপি আমাদেরকে চকাল খুলে রাখতে হবে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় কারণ বিধানসভার দুটো পক্ষে যখন লোকসভার দুটো পক্ষে যখন এইটা এই নিয়ে যখন চর্চা হচ্ছিল এইটা যখন বিল ছিল বিজেপি যখন এই বিলটাকে বিধানসভায় নিয়ে এসেছিল এর প্রতিবাদ যে সমস্ত এমপিরা করেছেন সেই এমপিদের মধ্যে নব্বই শতাংশ কিন্তু হিন্দু এমপি মাথায় রাখবেন আদিবাসী দলিত সমাজের খ্রিস্টান এমপি ছিল এর বিরোধিতা করেছে তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটা মাথায় রাখবে আমাদের কে হিন্দু মুসলমানের লড়াই লড়িয়ে দিতে চাইছে আর দ্বিতীয় কথা হচ্ছে যে সুপ্রিম কোর্টে লড়াই চলছে আমার যে মামলা হচ্ছে আমার মতো প্রচুর মানুষ সুপ্রিম কোর্টে লড়াই করছে আইনে লড়াই করছে আমি তো আর সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে লড়াই করছি না উকিলরা লড়াই করছে যে উকিলরা সুপ্রিম কোর্টে লড়াই করছে তাদের এক শতাংশ উকিল থাকলে পঁচানব্বইটা কিন্তু আমার হিন্দু ভাই খ্রিস্টান দলিত আদিবাসী ভাই মাথায় রাখবেন অকাপের জন্য এই আইনকে প্রত্যাহারের জন্য অকাপ সম্পত্তি বাঁচানোর জন্য তারা লড়াই করছে সুতরাং এটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটা মাথায় রাখবে এই আন্দোলন চালিয়ে যেতে হবে মমতা ব্যানার্জি রাজা আমরা পোজা নয় মমতা ব্যানার্জি বলে দেবে আমরা আন্দোলন বন্ধ করে দেবো মমতা ব্যানার্জি বলবে তারপরে দিল্লিতে আন্দোলন করব অত সহজ নয় আমরা পশ্চিমবাংলার অলিত আন্দোলন করব। দিল্লিতে আমরা আন্দোলন চালিয়ে যাব তবে আন্দোলনটা আমাদের কি হবে শান্তিপূর্ণ আন্দোলন হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন হবে ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে আন্দোলন হবে এই আন্দোলন নিয়ে কোন পথ আমরা যেতে দেবো না